যারা এঁচোড় খায় না তারাও কিন্তু খাবে যদি এই রেসিপিটা বানাও, এটা খেতে এত ভালো লাগে। দেখো এরকম ডুমো ডুমো করে এঁচোড় কেটে কড়াইতে জল দিয়ে একটু নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। প্রথমে হালকা করে একটু সেদ্ধ করে নেব। দেখো এখানে এরকমভাবে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে জলটাকে ঝরিয়ে ঠান্ডা করে নেব। জল ঝরিয়ে ঠান্ডা করার পরে আমি একটা বোলের মধ্যে এই এঁচোড়ের টুকরোগুলো নিয়ে নিলাম। আর তার সাথে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা, যেমন প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এই এক চামচ মতন। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, একটু বেশি করে দিতে হবে। তারপরে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে ভালো করে সব কিছু হাত দিয়ে মেখে নিচ্ছি। বেশ ভালো করে সব কিছু হালকা হাতে মেখে নিতে হবে এঁচোড়ের সাথে। বেশ সব কিছু ভালো করে যখন মেখে নেওয়া হয়ে গেছে, তারপরে রেখে দেওয়ার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গেই ভেজে নিতে পারো। তারপরে এরকম কড়াইতে সাদা তেল দিয়ে এঁচোড়গুলোকে ভেজে নিতে হবে। বেশ সুন্দরভাবে, যেহেতু ডিম দেওয়া আছে, কর্নফ্লাওয়ার দেওয়া আছে, বেশ সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে। দেখো খুব সুন্দর ভাজা হবে, উল্টে পাল্টে সুন্দর করে লাল করে ভেজে নিয়ে তুলে নেব। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে, বাড়িতে লোক আসলে বানিয়ে দেখতে পারো, সবাই কিন্তু একবার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো তারপরে যারা এঁচোড় খায় না তারাও খুব পছন্দ করে খাবে, তারা বুঝতেই পারবে না যে এটা এঁচোড়। তারপরে দেখো এখানে সব এঁচোড়গুলো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এইবার ওই তেলের মধ্যেই এরকম পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এরকম কিউব করে কেটে নিতে হবে। পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এক চামচ মতন আদা রসুন বাটা, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবে কটা, যেরকম ঝাল পছন্দ করবে সেরকম। তারপরে নাড়াচাড়া করে নিলাম হালকা মতন একটু। তারপরে দিয়ে দিলাম ওই এক দেড় চামচ মতন গ্রিন চিলি সস, একটু সয়া সস আর একটু টমেটো সস। ব্যাস সব সসগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি সবজির সাথে। আর তারপরে সসের বোতলটা ধুয়ে একটু দিয়ে দিলাম, কারণ সসটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য বোতলটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে নাড়াচাড়া করে ওই ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নিয়ে তারপরে গ্যাসটা দু মিনিট মতন ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাস বন্ধ করে ঢেকে দেবো। দু মিনিট মতন প্রথমে ফুটিয়ে নিয়েছি, তারপরে গ্যাস বন্ধ করে ঢেকে দিয়েছিলাম, রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে খানিকক্ষণ পরে তোমাদের এখন খুলে দেখাচ্ছি। দেখো তৈরি হয়ে গেছে চিলি এচোর। এটা খেতে ভীষণ ভালো লাগে রুটি পরোটার সাথে। একবার অন্ততপক্ষে বাড়িতে বানিয়ে দেখো এই এঁচোড়ের সিজনে।